সাহবিহি ওয়া মান ইসতান্না বিসুন্নতিহি ওয়া ইহতাদা বিহুদাহু ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে এই প্রবাসের মাটিতে ইশার সালাত আদায়ের পরে জুবাইল দাওয়া অ্যান্ড গাইডেন্স সেন্টারের এই সুন্দর মনোরম পরিবেশে আল্লাহর দিন সম্পর্কে কিছু বিষয় জানার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে হৃদয়ের গহীন থেকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি। আসুন আমরা তার প্রতি দুরূদ পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম ও মুআজ্জাজ প্রাণপ্রিয় সাথী ভাই বন্ধুগণ, একশোটি কবিরা গুনাহ নিয়ে আমাদের ধারাবাহিক আলোচনা চলছিল। তদনুযায়ী আজকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে। সে বিষয়টি হচ্ছে ইসলামের কোনো খুঁটি বা স্তম্ভকে ভেঙে ফেলা। আমরা জানি প্রিয় সাথী বন্ধুগণ, ইসলাম পাঁচটি খুঁটির উপরে প্রতিষ্ঠিত। তো এই পাঁচটি খুঁটির মধ্যে কেউ যদি কোনো একটি খুঁটিকে ভেঙে ফেলে তাহলে তার পরিণতি কি, আজকের আলোচ্য বিষয় সেটি। প্রিয় বন্ধুগণ, আমরা এই বিষয়ে বিভিন্ন সময় আলোচনা শুনেছি, যদিও আমাদের এই বিষয়গুলো সুপরিচিত, কিন্তু দুর্ভাগ্য সত্য যে অধিকাংশ মুসলিম ইসলামের একেবারে মৌলিক এবং ফান্ডামেন্টাল জিনিসগুলো সম্পর্কে অজ্ঞতার মধ্যে হাবুডুবু খাচ্ছে। যারা একটু দিন চর্চা করে, জ্ঞান অর্জনের চেষ্টা করে, আলেম ওলামার সাথে সম্পর্ক রাখে, আলেমদের বক্তব্যগুলো শোনার চেষ্টা করে, হৃদয়ঙ্গম করার চেষ্টা করে, তাদের মধ্যে কিছুটা হলেও এলেমের আলো দেখা যায়। কিন্তু যারা এই ধরনের দিনই বা ইলমি পরিবেশ থেকে দূরে, তাদের অবস্থা অত্যন্ত শোচনীয়, খুবই ভয়াবহ। তাদের কাছে গেলে ইসলাম সম্পর্কে মৌলিক বিষয়গুলো প্রশ্ন করলে এই বিষয়টি ভয়ানক আকারে ফুটে ওঠে। আপনি অধিকাংশ মানুষকে জিজ্ঞাসা করবেন ইসলামের খুঁটি কয়টা, বলতে পারবে না। ইমানের খুঁটি কয়টা, বলতে পারবে না। এর থেকে দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? অথচ নামে মুসলিম, আইডি কার্ডে মুসলিম, পরিসংখ্যানে মুসলিম, মুসলিম পরিবারের সন্তান, তাকে যদি আপনি হিন্দু বলেন, অমুসলিম বলেন, সে কিন্তু আপনারা খেয়ে ফেলবে, ঠিক না ঠিক? কিন্তু ইসলামের একেবারে ফান্ডামেন্টাল মৌলিক বিষয়গুলো সম্পর্কে একেবারেই অন্ধকারে বসবাস করছে। এই কঠিন পরিস্থিতিতে সাথী বন্ধুগণ, আমাদেরকে নিজেরা শুধু জানলে হবে না, আল্লাহর এই দিনকে গণমানুষের কাছে পৌঁছানোর জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। সমাজের এই সকল দ্বীনি ইলম বঞ্চিত মানুষের কাছে পৌঁছতে হবে, তাদের কাছে দিনের দাওয়াত দিতে হবে, আল্লাহর দিনের কথাগুলো তাদের কাছে পৌঁছাতে হবে। এটা সকল সচেতন মুসলিমের জন্য অপরিহার্য দায়িত্ব। কারণ এই দিনটা হচ্ছে দাওয়াতের উপর নির্ভরশীল। এই দিনের চাকা ততক্ষণ পর্যন্ত ঘুরবে যতক্ষণ পর্যন্ত দাওয়াতি কার্যক্রম চলবে। দাওয়াতি কাজ বন্ধ হয়ে গেলে এই দিনের চাকাও বন্ধ হয়ে যাবে, সামনে অগ্রসর হবে না। তাই তো রব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় মানুষকে আল্লাহর দ্বীনের দিকে আহ্বানের কথা বলেছেন, বারংবার বলেছেন এবং এর মর্যাদার কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, তুমি ডাকো তোমার প্রতিপালকের পথে হিকমত তথা জ্ঞান ও প্রজ্ঞা সহকারে, ওয়াল মাউইযাতিল হাসানা, এবং উত্তম সুন্দর নসিহতপূর্ণ কথার মাধ্যমে, এমন কথা যার মধ্যে কল্যাণ কামনা রয়েছে, নম্রতা রয়েছে, শালীনতা রয়েছে, এমন জ্ঞান এবং প্রজ্ঞাসুলভ নরম ভাষায় উপদেশপূর্ণ কথা দিয়ে আমাদেরকে ডাকতে হবে আল্লাহর দ্বীনের দিকে। ওয়াজাদিল হুম বিল্লাতি হিয়া আহসান, তবে আপনার এই দাওয়াতি ময়দানে একদল মানুষ ছুটে আসবে আপনার বিরুদ্ধে, আপনার সাথে তারা ঝগড়া লাগিয়ে দেবে, তর্ক বিতর্ক শুরু করে দেবে, আপনার দাওয়াতের বিরুদ্ধে পাল্টা যুক্তি দিয়ে আপনার দাওয়াতকে রুদ্ধ করে দেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে আপনি কি করবেন? আল্লাহ তাআলা সেটা আমাদের শিক্ষা দিলেন, ওয়াজাদিল হুম বিল্লাতি হিয়া আহসান, তাদের সাথে তুমি তর্ক করো সবচেয়ে উত্তম পন্থায়। উত্তম পন্থা বলতে কি বোঝানো হয়? উত্তম পন্থা বলতে বোঝানো হয় এখানে আপনার ব্যক্তিগত আমিত্বকে বা নিজে অনেক কিছু জানি সে জ্ঞান জাহির করার কোনো উদ্দেশ্য থাকবে না। উদ্দেশ্য থাকবে আল্লাহর দ্বীনের কথাটাকে সঠিকভাবে তার কাছে পৌঁছে দেওয়ার। আপনার কথার মধ্যে থাকবে দলিল প্রমাণ, আপনার কথায় থাকবে যুক্তি, আপনার ভাষার ব্যবহার হবে সুন্দর। কোনোভাবেই অন্যকে হেয় প্রতিপন্ন করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, তাকে অপমান অপদস্থ করা উদ্দেশ্য থাকবে না। সে যদি গালিও দেয় তাহলে আপনি তাকে পাল্টা গালি দিবেন এমনটি যেন না হয়। যদি আপনি গালির জবাবে গালি দেন তাহলে এটা কিন্তু সবচেয়ে উত্তম পন্থা হলো না, তাই না? প্রিয় বন্ধুগণ, এই বিষয়গুলো খেয়াল রেখে আমাদেরকে প্রয়োজনে তর্ক করতে হতে পারে এবং এটা হবে, এটাই বাস্তব। কারণ আল্লাহ তাআলা যেহেতু বলেছেন যে তাদের সাথে তর্ক করো সবচেয়ে উত্তম পন্থায়, তার মানে সবাই আপনার দাওয়াতকে, আপনি দাওয়াত দিলেন আর সবাই চুপচাপ মেনে নিল এমনটি হবে না। আপনার বিপক্ষে সে শত যুক্তি দাঁড় করাবে, কিন্তু সেই যুক্তির বিপরীতে আপনাকে পাল্টা যুক্তি দিতে হবে, দলিল দিতে হবে, প্রমাণ দিতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে, নিজের ব্যক্তিগত ক্রোধ বা আমিত্বকে কন্ট্রোল করতে হবে, তবেই হবে সেটা সবচেয়ে উত্তম পন্থায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তো যাই হোক প্রিয় সাথী বন্ধুগণ, আমরা যে কথা বলছিলাম যে ইসলাম পাঁচটি খুঁটির উপরে প্রতিষ্ঠিত। এ মর্মে হাদিস আমরা সবাই কম বেশি জানি, যেটি মুত্তাফাকুন আলাই তথা সহিহ বুখারী এবং মুসলিমে একসাথে বর্ণিত হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম প্রতিষ্ঠিত বা ইসলামের ভিত্তিমূল হচ্ছে পাঁচটি, বা ইসলাম পাঁচটি ভিত্তির উপরে প্রতিষ্ঠিত। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, একথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই বা মাবুদ নেই। ওয়া আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, এবং আরও সাক্ষ্য দেওয়া যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল বা প্রেরিত দূত। ওয়া ইকামুস সালাহ, এবং সালাত কায়েম করা। সালাত কায়েম করা মানে কি? সালাত কায়েম করা অর্থ হচ্ছে সালাতের যে রোকন, আরকান, ওয়াজিবাত এবং সুন্নাত ইত্যাদি বিধানগুলো রয়েছে সেগুলোকে ঠিক রেখে খুশু খুজু, ভয় ভীতি, বিনয় নম্রতা সহকারে আদায় করা, এটা হচ্ছে ইকামতুস সালাহ।
ওয়া আতুজ যাকাহ এবং ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাহ এবং যাকাত প্রদান করা, ওয়া সাওমু রমাদান রমজান মাসে রোজা রাখা, ওয়া হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা এবং যে ব্যক্তি মক্কায় যাওয়ার সামর্থ্য রাখে তার জন্যে হজ আদায় করা। এই পাঁচটি হচ্ছে ইসলামের খুঁটি বা মূল ভিত্তি, এর উপরে ইসলাম প্রতিষ্ঠিত এবং এগুলো থেকে বিভিন্ন শাখা প্রশাখা বের হয়েছে। সাথী বন্ধুগণ, এ প্রসঙ্গে আমরা সেই বিখ্যাত হাদিসটির কথা স্মরণ করে দিতে চাই, যে হাদিসটিকে বলা হয় হাদিসে জিবরিল। কি বলা হয়? হাদিসে জিবরিল। কে বলতে পারবেন হাদিসটা?
আরবিতে যায় না, বাংলা
আচ্ছা, বাংলাটা বলেন, একটু বাংলা বলেন।
জিবরাইল আলাইহিস সালাম এক সময় আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইয়াতে মজলিসে বসলেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন এমন পোশাকে, দূর থেকেও আসছে এমন বোঝা যায় না, কাছ থেকে আসছে এমন বোঝা যায় না।
চমৎকার, আপনি পারবেন বুঝতে পারতেছি, ধন্যবাদ আপনাকে। আমরা এখন বলি তাহলে, হাদিসে জিবরিল হলো বিখ্যাত হাদিস যে জিব্রাইল আমিন মানুষের রূপ ধারণ করে মদিনার মসজিদে সাহাবীদের সামনে উপস্থিত হয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে সাহাবীদেরকে প্রশ্নোত্তরের মাধ্যমে দিন শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, তার পাশে তার সাহাবীগণ বসে আছেন। ইত্যবসরে জিব্রাইল আমিন সবচেয়ে সম্মানিত, সবচেয়ে গুরু দায়িত্ব প্রাপ্ত ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। তো এই ঘটনাটার বিবরণ দিচ্ছেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, বাইনামা নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহি যাতা ইয়াউমিন, আমরা একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে বসেছিলাম। ইজতালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদিস সিয়াব, ইত্যবসরে একজন অত্যন্ত ধবধবে সাদা পোশাকধারী একজন মানুষের আবির্ভাব ঘটল। শাদীদু সাওয়াদিশ শা'র, তার মাথার চুল ভীষণ কালো, কালো কুচকুচে চুল বিশিষ্ট সেই ব্যক্তি। লা ইউরা আলাইহি আসারুস সাফার ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদ, সেই ব্যক্তিটা যে কোনো দূর দেশ থেকে সফর করে এসেছে তার কোনো চিহ্ন তার মধ্যে দেখা যাচ্ছে না। তার মানে পোশাক পরিচ্ছদ একদম সাদা ধবধবে, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ধরনের ময়লা আবর্জনা কিচ্ছু নেই।
মানুষ যখন দীর্ঘ মরুভূমি পথ পাড়ি দিয়ে সফর করে যদি আসে, তাহলে অবশ্যই তার কাপড় নোংরা হয়ে যাওয়ার কথা, এত সাদা পরিষ্কার থাকবে না। আর সাদা কাপড়ে সাদা কাপড়ে সহজেই দাগ বোঝা যায়। তো তার কাপড়ের মধ্যে এতটুকু কোনো দাগ নাই, পরিষ্কার পরিচ্ছন্ন। তার চুলগুলো কালো, তার মানে ইয়াং বয়সের ব্যক্তি, মাথার চুল কালো, অর্থাৎ সেই ব্যক্তিটা এসে সে খুবই যুবক বয়সের, মানে বৃদ্ধ বয়সের না। এবং ওয়ালা ইয়ারিফু মিন্না আহাদুন, এই লোকটাকে আমাদের কেউ চেনেও না। তাহলে কি দাঁড়ালো? যদি মদিনার অধিবাসী হইতো তাহলে তো একে অপরকে চিনত। আবার দূরদেশ থেকে আসলে তার শরীরে, তার কাপড়ে সফরের চিহ্ন দেখা যেত, কিছুই দেখা যাচ্ছে না। তো এই লোকটি আসার পরে কি হলো? হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, এভাবে ওই লোকটি এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়লেন এবং তার দুই হাঁটুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাঁটুর সাথে লাগিয়ে বসে পড়লেন। ওয়াদা কাফফাইহি আলা ফাখিজাইহি, এবং তার দুই হাত তার দুই রানের উপরে রাখলেন। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, তার হাঁটুর সাথে তিনিও দুই হাঁটু গেড়ে বসে পড়লেন এবং তার দুই হাতকে দুই রানের উপরে এভাবে রেখেছেন। তারপরে কিছু প্রশ্ন করলেন। কয়টা প্রশ্ন করেছিলেন? চারটা প্রশ্ন করেছিলেন। আমরা সময় সংক্ষেপের কারণে সবগুলো বলবো না। প্রথম প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে, ফাকাল ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। এসে প্রথম প্রশ্ন ছিল, হে মুহাম্মদ, আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলুন, ইসলামটা কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমা আস-সালাহ ওয়া তু'তি আয-যাকাহ ওয়া তাসুম রমাদান ওয়া তাহুজ্জুল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। ইসলাম হচ্ছে তুমি এই কথার সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ছাড়া ইবাদত পর হকদার আর কেউ নেই বা সত্য উপাস্য আর কেউ নাই, এবং এ কথা সাক্ষ্য দেবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, এবং তুমি সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, রমজান মাসে রোজা রাখবে এবং মক্কায় যাওয়ার শক্তি বা সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ আদায় করবে। তো এই উত্তর শোনার পরে জবাবে উনি বললেন, সাদাক্তা, আপনি সত্য বলেছেন। তো সাহাবাগণ আশ্চর্য হলেন যে ফাজিবনা লাহু ইয়াসআলুহু ইউসাদ্দিকুহু, আমরা এই লোকের কার্যক্রম দেখে আশ্চর্য হলাম যে প্রশ্ন তিনি করতেছেন, আবার উত্তর শোনার পর বলেন যে সত্য বলেছেন।
এটা এটা তো হওয়ার কথা না, তাই না? যিনি প্রশ্ন করতেছেন তিনি যদি বলছেন না আপনি ঠিক বলেছেন, তো এটা আশ্চর্য হওয়ার মতোই বিষয়। এরপরে তিনি তাকে জিজ্ঞাসা করলেন ইমান কাকে বলে, তখন তাকে তিনি ইমানের ছয়টি রোকনের কথা বললেন। এরপরে তিনি প্রশ্ন করলেন ইহসান কাকে বলে, তো ইহসানের পরিচয় দিলেন। এরপরে তিনি প্রশ্ন করলেন কিয়ামত কখন হবে, তখন তিনি বললেন যে প্রশ্নকারীর থেকে প্রশ্নকৃত বেশি জানে না। অর্থাৎ আপনি আমাকে প্রশ্ন করেছেন, আপনি যেমন যতটুকু জানেন আমিও অতটুকুই জানি, আপনার থেকে আমি বেশি কিছু জানি না। এরপরে তিনি বললেন তাহলে কিছু আলামত বলুন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের কিছু আলামত বললেন যে কিয়ামত হওয়ার আগে এই এই আলামতগুলো দেখা যাবে। এরপরে উনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ উমর ইবনুল খাত্তাবকে বলছেন, এ উমর, দেখে আসো তো লোকটা কোথায় গেল। তিনি বের হয়ে দেখলেন লোকটা নাই। তখন উনি ফিরে এসে বললেন যে রাসূল, তাকে দেখা যাচ্ছে না। তারপরে তিনি বললেন হাদা জিবরিল আতাকুম লিউআল্লিমাকুম দীনাকুম। যেই ব্যক্তিটা এসেছিল সে তো কোনো মানুষ ছিল না, সে ছিল আল্লাহর সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং গুরু দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা জিব্রাইল আমিন, তোমাদেরকে তোমাদের দিন শিক্ষা দেওয়ার জন্য এসেছিল। সুবহানাল্লাহ। তো এই হাদিসটি আমরা বিভিন্ন সময় কম বেশি শুনেছি। আমাদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইসলামের যে পাঁচটি খুঁটি বা পাঁচটি রোকন, সেটা। সাথী বন্ধুগণ, তাহলে রব্বুল আলামিন সবচেয়ে সম্মানিত ফেরেশতাকে পাঠিয়েছেন দ্বীনের মৌলিক বিষয়গুলো শিক্ষা দেওয়ার জন্যে। কার কাছে? সকল নবী রাসূলদের যিনি সর্দার, বরং সমগ্র মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব, সর্বশেষ নবী এবং রাসূল, তার কাছে পাঠিয়েছেন দ্বীনের মৌলিক বিষয়গুলো শিক্ষা দেওয়ার জন্যে। আর এই হাদিসে জিবরিলের মধ্যে মূলত দ্বীনের মৌলিক বিষয়গুলো আলোচিত হয়েছে। এবং এখান থেকে আলেমগণ বলেছেন দ্বীনের স্তর হচ্ছে তিনটা। যেহেতু প্রথম প্রশ্ন ছিল ইসলাম সম্পর্কে, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। দ্বিতীয় প্রশ্ন ছিল ইমান সম্পর্কে, সেটা হচ্ছে আরেকটু উপরে, সেকেন্ড স্টেপ। তৃতীয় প্রশ্ন ছিল ইহসান সম্পর্কে, সেটি হচ্ছে সর্বোচ্চ স্টেপ, ইহসান। তো দ্বীনের স্তর এবং প্রত্যেকটি স্তরের যে সকল খুঁটি, সেগুলো এই হাদিসের মধ্যে আলোচিত হয়েছে। অর্থাৎ এটাই হচ্ছে দ্বীন, এটাই হচ্ছে দ্বীনের মৌলিক বিষয়। এই বিষয়গুলো এতটাই গুরুত্বপূর্ণ যে রব্বুল আলামিন শিক্ষা দেওয়ার জন্যে তিনি এভাবে একজন সম্মানিত ফেরেশতাকে পাঠিয়েছেন এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন। এরপরেও কেউ যদি এই ইসলামের যে খুঁটিগুলো রয়েছে ধ্বংস করে দেয়, খুঁটিগুলো ভেঙে ফেলে, তাহলে তার পরিণতি কি হতে পারে? তাহলে সে কত বড় অপরাধী, সে নিজেকে মুসলিম হিসেবে দাবি করার মতো যোগ্যতা রাখে কি না, সেটা অবশ্যই বড় একটি প্রশ্ন। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আলেমগণ বলেছেন যে এই পাঁচটি খুঁটির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ খুঁটি হচ্ছে প্রথমটা। সেটা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। এটি হচ্ছে পাঁচটি খুঁটির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে মজবুত এবং সবচেয়ে শক্ত খুঁটি। এই খুঁটিটি যদি ভেঙে ফেলে তাহলে ইসলাম থাকবে না, ইসলামের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি প্রথম খুঁটিটার মানে প্রথম খুঁটিটাকে ধ্বংস করে দেয়, অর্থাৎ সে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে মাবুদ হিসেবে, একমাত্র মাবুদ হিসেবে স্বীকৃতি না দেয়, অর্থাৎ তাওহীদের যে মেন ঘোষণা সেটা যদি সে না দেয় এবং রিসালাতের ঘোষণা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে স্বীকৃতি দেওয়ার যে ঘোষণা সেটা যদি না দেয়, তাহলে তার ইসলাম একেবারে পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। তার মধ্যে ইসলামের ছিটাফোটাও থাকবে না, ইসলামের গণ্ডি থেকে সে বহিষ্কৃত, মুরতাদ এবং কাফির। আর বাকিগুলোর ব্যাপারে কথা হচ্ছে যে কেউ যদি সালাতের কথাটা আমরা পরে বলছি, কেউ যদি রমজান মাসে রোজা না রাখে তাহলে ইসলামের খুঁটিকে সে ভেঙে ফেলল। কেউ যদি রমজান মাসে রোজা না রাখে তাহলে সে ইসলামের একটি খুঁটিকে ভেঙে ফেলল, কিন্তু সে প্রথম খুঁটি ঠিক রেখেছে। প্রথম খুঁটিটা ঠিক রেখে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উপাস্য হিসেবে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে স্বীকৃতি ঠিক রেখে রমজান মাসে রোজা করে না, তাহলে সে ব্যক্তি পাপিষ্ঠ বা ফাসিক হিসেবে গণ্য হবে। কিন্তু সে যদি রোজা রাখাকে অস্বীকার করে এবং বলে যে রোজা না রাখলে কোনো সমস্যা নেই, রোজা ভেঙে ফেলা জায়েজ, তাহলে সে ইসলাম থেকে বহিষ্কৃত কাফের মুরতাদ হিসেবে গণ্য হবে। তারপরে যাকাত দেওয়া ফরজ, কেউ যদি যাকাত দেওয়াকে অস্বীকার করে তাহলে সে ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যাবে। কিন্তু সে যাকাত এর ফরজিয়াতকে স্বীকার করে, কিন্তু যদি ব্যক্তিগত কৃপণতার কারণে বা অর্থলিপ্সার কারণে যাকাত না দেয়, তাহলে সে ফাসিক বা পাপিষ্ঠ হিসেবে পরিগণিত হবে। অনুরূপভাবে হজের ক্ষেত্রেও একই কথা। কেউ যদি হজ অস্বীকার করে বা হজের ফরজিয়াতকে অবিশ্বাস করে, তাহলে সে ইসলাম থেকে পরিপূর্ণভাবে বহিষ্কৃত কাফের মুরতাদ হিসেবে গণ্য হবে। কিন্তু হজের ফরজিয়াতকে স্বীকার করার পরে যদি বলে যে আরে হজ করে কি হবে, মানে অথবা করব করব করে সময় পাস করে, হজ করা থেকে বিরত থাকে, তাহলে সে ইসলামের একটা রোকন ভঙ্গ করলো। এতে যদিও সে ইসলাম থেকে বহিষ্কৃত হবে না, কিন্তু পাপিষ্ঠ হিসেবে গণ্য হবে। তার মানেটা হলো প্রথম যে রোকন তথা শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এটা ছাড়া বাকি যে চারটি রোকন রয়েছে এটা দুইটা অবস্থা হতে পারে। যদি এগুলোকে সে পরিপূর্ণ অস্বীকার করে অথবা নামাজ রোজা নামাজ পড়ার প্রয়োজন নেই, নামাজ না পড়লেও মুসলিম থাকা যায় এটা যদি বিশ্বাস করে, রোজা রাখার প্রয়োজন নেই বা রোজা ভঙ্গ করা জায়েজ বলে যদি বিশ্বাস করে, যাকাত না দিলেও চলবে, যাকাত ফরজ না অথবা হজ ফরজ না, রোজা ফরজ না, তাহলে সে ইসলাম থেকে বহিষ্কৃত কাফের। আর যদি ফরজকে স্বীকার করার পরে অলসতা বশত এগুলো থেকে বিরত থাকে, তাহলে সে ফাসিক বা গুনাহগার হবে। নামাজের বিষয়ে এবার আসি। নামাজের ব্যাপারে যেটা কথা সেটা হচ্ছে যে কেউ যদি নামাজ পরিত্যাগ করে তাহলে সে ইসলাম থেকে বহিষ্কৃত কাফের মুরতাদ হয়ে যাবে নাকি ফাসিক হবে, এই বিষয়টি দ্বিমতপূর্ণ। তবে জুমহুর বা অধিকাংশ আলেমের অভিমত অনুযায়ী যদি কেউ নামাজের ফরজিয়তকে স্বীকার করে কিন্তু ব্যক্তিগত অলসতা বশত নামাজ মাঝে মধ্যে ছাড়ে, মাঝে মধ্যে পড়ে, যদি তাকে জিজ্ঞাসা করা হয় যে তুমি নামাজ পড়ো না কেন, তো জবাবে বলে দোয়া করেন নামাজ পড়ব। অলসতা বশত সে যদি নামাজ না পড়ে তাহলে জুমহুর বা অধিকাংশ আলেমের মতে সে ফাসিক। তবে একদল আলেমের মতে সে যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় তাহলে সেও ইসলাম থেকে বহিষ্কৃত কাফের এবং মুরতাদ হিসেবে পরিগণিত হবে। এবং যারা বলে যে ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যাবে যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে, এ মতে কিছু তারা দলিল দেন, সেগুলো অত্যন্ত শক্তিশালী। কিন্তু সার্বিক বিবেচনায় যারা বলে যে নামাজের ফরজিয়াতকে স্বীকার করে কিন্তু অলসতাবশত যদি নামাজ না পড়ে তাহলে সে ফাসেক বা পাপিষ্ঠ হিসেবে গণ্য হবে, কিন্তু তাকে ইসলাম থেকে বহিষ্কৃত বলা যাবে না, কারণ তার মধ্যে তাওহীদ এবং রিসালাতের যে মূল বিষয় সেটা ঠিক আছে এবং সে নামাজ ছেড়ে দেওয়াটাকে বৈধ মনে করতেছে না, তবে সে লোকটাকে সম্পূর্ণ ইসলাম থেকে বহিষ্কৃত বলা যাবে না। এবং এই জুমহুরের মতটাই অধিক শক্তিশালী, যদিও দ্বিতীয় যে মতটা অর্থাৎ নামাজ এক রাকাত ছেড়ে দিলে বা এক ওয়াক্ত ছেড়ে দিলে, নামাজ এক ওয়াক্ত ছেড়ে দিলে ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে, এটাও কিন্তু শক্তিশালী মত। মোট কথা, যেহেতু আলেমদের দ্বিমত রয়েছে, আমরা বলবো যে বিষয়টা তাহলে খুবই ভয়ানক। অর্থাৎ একজন বেনামাজি ব্যক্তি ধ্বংসের একেবারে চূড়ায় দাঁড়িয়ে আছে, যে কোনো সময় সে ধ্বংসের গহীন খাদে নিপতিত হতে পারে, জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হতে পারে, তার জন্য সতর্ক হওয়া অপরিহার্য। প্রিয় বন্ধুগণ, আর কথা লম্বা করতে চাই না। ইসলামের যে মেন মেন খুঁটিগুলো আছে আমাদেরকে সেগুলোর প্রতি বেশি যত্নশীল হতে হবে। ফরজ ইবাদতগুলো সঠিকভাবে আদায় করার চেষ্টা করতে হবে, আর সুন্নত বা নফল যথাসাধ্য আমরা করব, কিন্তু কোনোভাবেই যেন ইসলামের যেগুলো পিলার, যেগুলো খুঁটি, যেগুলো স্তম্ভ, সেগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়। পিলারগুলো ক্ষতি হয়ে গেলে পুরো ঘরটারই ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। একটা তাঁবু তৈরি করতে পাঁচটা খুঁটি লাগে, চারদিকে চারটা লাগে, মাঝখানে একটা লাগে। তো এই পাঁচটা খুঁটির মধ্যে কোনো খুঁটি যেন ক্ষতিগ্রস্ত না হয় সে ব্যাপারে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক হতে হবে যদি আমরা তাঁবুটাকে বাঁচাতে চাই। প্রধান যে খুঁটি সেটা হচ্ছে মাঝখানেরটা, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ বা শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই খুঁটি যদি ক্ষতিগ্রস্ত হয়, ধ্বংস হয়ে যায়, তাহলে ওই তাঁবু আর থাকবে না। আর বাকি যে খুঁটিগুলো সেগুলো যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে ওই তাঁবু লড়বড় হয়ে যাবে, যে কোনো সময় বাতাসে উড়িয়ে নিয়ে চলে যেতে পারে। সুতরাং সাথী বন্ধুগণ, আমরা ইসলাম নামক এই তাঁবুর মধ্যে যদি টিকে থাকতে চাই তাহলে আমাদেরকে এই পাঁচটা খুঁটিকে মজবুতভাবে স্থাপন করতে হবে এবং খুঁটিকে ধরে থাকতে হবে। কোনোভাবে এই খুঁটিগুলোকে ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ দেওয়া যাবে না। ব্যক্তিগত অলসতা যখন এখানে স্থান না পাই, পছন্দ হোক অথবা নাই হোক, মনে চাক অথবা না চাক, সর্বাবস্থায় এগুলোকে শক্তভাবে ধরে থাকতে হবে। তাহলেই আশা করা যায় রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করবেন, আমরা জাহান্নাম আগুন থেকে রক্ষা পাবো এবং মুমিন জীবনের অভীষ্ট লক্ষ্য জান্নাতে প্রবেশ করার তৌফিক প্রাপ্ত হব। রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।